দেখ, আমরা যদি সাপোজ ষাট বছর বাঁচি, তার মধ্যে তিরিশ বছরই জায়গা হচ্ছে জন্ম নিবন্ধন আর ভোটার আইডি কার্ডের নাম, বাপ মার পরিচয়, জন্ম তারিখ, এটা ঠিক করতেই।
তাইলে তো চাচা আমাকে পুরো জীবনটাই ভুল।
কি রে ব্যস্ত, তুই নিম গাছের গোড়ায় কি করস?
এটা কিন্তু জানো তো না গাছ না, এটা হলো নিম গাছ।
তাই কি?
তুমি কি জানো না ব্যক্তি একটা নিম গাছ থাকা আর একটা ডাক্তার থাকা সমান কথা?
আচ্ছা, তুই যে এত পড়াশোনা করছ, কত bangladesh এর সবথেকে সুখী মানুষকে?
সুখী মানুষ কি হইব আবার? হয়তো প্রধানমন্ত্রী নয়, যার টাকা আছে বেশি সেই তো সুখী।
না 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 না,
তাইলে আবার কি?
bangladesh এর সুখী মানুষ একমাত্র সেই ব্যক্তি যার ভোটার আইডি কার্ড এবং জন্ম নিবন্ধন কার্ডে নিজের নামে ভুল, পিতামাতার নামে ভুল এবং জন্ম তারিখে ভুল নাই, সেই হচ্ছে একমাত্র সবচেয়ে সুখী মানুষ। দেখ, আমরা যদি সাপোজ ষাট বছর বাঁচি, তার মধ্যে তিরিশ বছরই জায়গা হচ্ছে জন্ম নিবন্ধন আর ভোটার আইডি কার্ডের নাম, বাপ মার পরিচয়, জন্ম তারিখ, এটা ঠিক করতেই।
তাইলে তো চাচা আমাকে পুরো জীবনটাই ভুল।